Hey pet lovers, আপনি কি ঘরে নতুন বিড়াল এনেছেন আর ও আপনাকে একেবারে পাত্তা দিচ্ছে না, পালিয়ে যাচ্ছে, কোলে নেওয়া যায় না বা ডাক দিলেও আসে না? তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। আজকে আমি আপনাদের বলবো কিভাবে আপনি আপনার বিড়ালকে খুব সহজে ধাপে ধাপে পোষ মানাতে পারবেন। ও আমি ডাক্তার পবিত্র মহন্ত, একজন ভেটেরিনারিয়ান এবং অনলাইন ক্যাট কনসালটেন্ট, আর আপনি দেখছেন আমাদের চ্যানেল ডাক্তার পবিত্রস ওয়ার্ল্ড। তো চলুন শুরু করা যাক আজকের টপিক। বিড়ালকে পোষ মানানোর কিছু ভুল ধারণা আমাদের ভেতর আছে। তো প্রথমেই একটা কথা পরিষ্কার করে নেই। অনেকেই বলেন যে বিড়াল তো একরোখা প্রাণী, ওরা কারো কথা শোনে না, গোয়ার প্রাণী, ওদের দিয়ে কিছু করানোও যায় না। আমি বলবো এটা সম্পূর্ণ ভুল। বিড়াল একটু সময় নেয় ঠিকই, কিন্তু একবার যখন আপনাকে বিশ্বাস করে তখন এই প্রাণীটাই আপনার ছায়া হয়ে ঘুরে বেড়াবে। তখন এই প্রাণীটাই আপনার পায়ের কাছে এসে গড়াগড়ি খাবে, আপনার পাশে এসে ঘুমাবে, কাঁধে উঠে বসবে। তাহলে আপনার কি দরকার? আপনার দরকার কিছু কৌশল, একটু ধৈর্য আর খানিকটা মমতা। স্টেপ ওয়ান, বিশ্বাস তৈরি করুন। Don't touch, just be there, এই নীতিটা মেনে চলুন। বিড়ালের সঙ্গে সম্পর্ক গড়ার প্রথম শর্ত হচ্ছে বিশ্বাস এবং ধৈর্য। বিড়ালকে প্রথম দিনেই কোলে নিতে যাবেন না, বরং চুপচাপ ওর পাশে বসে থাকুন। একটু দূর থেকে তার দিকে তাকান, চোখে চোখ ভুলেও রাখবেন না, কারণ বিড়াল এটাকে তাদের কাছে চ্যালেঞ্জ মনে করে। এই সময় আপনার কাজ শুধু নিজেকে সেফ হিসেবে প্রমাণ করা। আপনি বসে আছেন, শান্তভাবে কথা বলছেন এবং ওর খেয়াল রাখছেন। ও ধীরে ধীরে বুঝবে আপনি ভয়ঙ্কর কেউ না। জোর করে কখনোই আদর করতে যাবেন না, নরম স্বরে কথা বলবেন, যেমন hi baby, come here, good girl. ধীরে ধীরে আপনার উপস্থিতি এবং আপনার কণ্ঠ ওর কাছে নিরাপদ মনে হবে। স্টেপ টু, খাবার দিয়ে বন্ধুত্ব করা। খাবার দিয়ে বন্ডিং তৈরির চেয়ে ভালো কিছু সম্ভবত নেই। বিড়ালকে পোষ মানাতে খাবার হচ্ছে সব থেকে বড় মাধ্যম। ট্রিট দিন, যেমন সেদ্ধ মুরগি, ফিশ ফ্লেক, ছোট ছোট যে ক্যাট ট্রিট পাউচগুলো পাওয়া যায়।
শুরুতে আপনার হাত থেকে খাবারটা দেওয়া শুরু করবেন। ছোট টুকরা সেদ্ধ মুরগি বা বিড়ালের যে ট্রিটগুলো আছে এগুলো ওকে দেওয়া শুরু করবেন। যখন ও এগিয়ে এসে খাবে, সঙ্গে সঙ্গে তাকে একটু প্রেজ করুন, প্রশংসা করুন, গুড গার্ল, ভেরি নাইস। এতে বিড়াল শেখে যে এই মানুষটার হাত মানেই ভালো কিছু, এই মানুষটার কাছে গেলে আমার লাভ আছে। প্রতিদিন এই অভ্যাসটা চালিয়ে যান, ধীরে ধীরে ও আপনার কাছে আসতে শুরু করবে। স্টেপ থ্রি, ক্লিকার বা ক্ল্যাপ ট্রেনিং। ক্লিকার মানে হলো ছোট্ট একটা শব্দ যেটা প্রতিবার ওর ভালো ভালো আচরণে আপনাকে বাজাতে হবে। যেমন মানে ওকে আপনি যখন ডাকেন, ও যদি আপনার কাছে আসে, সাথে সাথে ক্লিক করুন বা ক্ল্যাপ করুন, তারপরে একটা ছোট্ট ট্রিট দিন। এতে বিড়াল বুঝে যায় যে আমি কিছু ভালো করলেই ভালো কিছু পাই। এইটাকে বলা হয় পজিটিভ রিইনফোর্সমেন্ট। বিড়াল কিন্তু কুকুরের মতোই শেখে যদি নিয়ম মেনে সেটা করানো যায়। স্টেপ ফোর, খেলনার মাধ্যমে সম্পর্ক করা। খেলাধুলা মানে হচ্ছে একটা বন্ডিং। ছোট্ট পাখির যে পালকগুলো পাওয়া যায়, লেজওয়ালা স্ট্রিং, এগুলো খেলনা হিসেবে ব্যবহার করতে পারেন। দেখবেন যে কিছুদিন পর ও নিজেই খেলতে ডাকবে আপনাকে। এটাই হচ্ছে আপনার সফলতা। কারণ বিড়াল অনেক সময় মানুষকে ভয় পেলেও খেলনা কিন্তু সে ভয় পায় না। আবার ফিশিং রড টাইপ যে খেলনাগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। আর ধীরে ধীরে তার সামনে আপনি খেলাধুলা করবেন, তাকে টানবেন, তার আগ্রহ তৈরি করবেন। তবে এক্ষেত্রে একটু সতর্কতা, সেটা হচ্ছে ও যদি খেলায় অংশ নেয় তাহলে বন্ডিং তৈরি হবে, এটা ভাববেন। আর ও যদি একদম না খেলে তাহলে বুঝবেন যে ওর ভয়টা এখনো কাটেনি। আর আপনি যদি ওর প্রিয় প্লে পার্টনার হতে পারেন তাহলে বন্ডিং অনেক দ্রুত গড়ে উঠবে। স্টেপ ফাইভ, ওর একটা নিজের জায়গা বানিয়ে দিন। প্রত্যেকটা বিড়াল চায় যে আমার জায়গাটা আমার হোক। বিড়ালকে যখন নতুন একটা বাসায় আনা হয়, ওর নিজের জায়গা থাকাটা খুবই ইম্পর্ট্যান্ট। এই ক্ষেত্রে আপনি একটা বাক্স বা একটা কার্টুন দিন, এবং যাতে নরম কাপড় থাকবে, সেখানে ওর ঘ্রাণ থাকবে, আপনার ঘ্রাণ থাকবে। ওখানে খাবার এবং পানি এক পাশে রাখবেন এবং ওকে বিরক্ত করবেন না। এটা হচ্ছে বিড়ালের সেফ জোন হবে, যখন খুশি সেখানে সে থাকতে পারবে। যে প্রাণী দেখবেন যে নিরাপদ বোধ করে, সেই প্রাণী কিন্তু সবচেয়ে আগে পোষ মানবে। স্টেপ সিক্স, শব্দ এবং পরিবেশ নিয়ন্ত্রণ। আমরা কিন্তু জানি বিড়াল খুবই সাউন্ড সেন্সিটিভ প্রাণী, মানে একটু যদি শব্দ হয় বিড়াল হঠাৎ শব্দেই কিন্তু সে ভয় পেয়ে যায়। এইরকম ক্ষেত্রে একটা সফট মিউজিক, ক্লাসিক্যাল বা পারিং সাউন্ড এগুলো চালিয়ে রাখতে পারেন, এতে করে ওর এনজাইটি কমবে। আর আপনিও নিজে কথা বলবেন শান্তভাবে, নরম সুরে, Hi kitty, I love you, come here. এটা হচ্ছে এক ধরনের মানসিক প্রশমন বা ফেলাইন কামিং থেরাপি। বিড়াল তখন আপনার প্রতি সবথেকে বেশি আকৃষ্ট হবে। আর রুমের টেম্পারেচার একটা ফ্যাক্ট, তো রুমের টেম্পারেচার ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডে রাখবেন। অত্যাধিক গরমে বা অত্যাধিক ঠান্ডায় বিড়াল কিন্তু অস্বস্তি বোধ করে বা বিড়াল অসুস্থ হয়ে যেতে পারে। স্টেপ সেভেন, রুটিন তৈরি করুন। বিড়াল সাধারণত রুটিন পছন্দ করে। রুটিন মানে হচ্ছে প্রেডিক্টেবিলিটি, আর এটা ওর এনজাইটি কমাবে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময়, যেমন সকাল নয়টা এবং সন্ধ্যা সাতটা, এই সময়টাতে ওকে খাওয়ান, ওকে ডাকুন, ওর সাথে খেলা করুন। এই যে কনসিস্টেন্সি, এটা যদি ওর মাথায় ইমপ্রিন্ট হয়ে যায় তাহলে সে বুঝবে যে এই মানুষটা আমার কেয়ার গিভার। বিড়াল বুঝে যায় যে এই মানুষটা প্রতিদিন আমাকে সময় দেয়। এবার বলবো যে কাজগুলো ভুলেও করবেন না, আপনার জন্য ওয়ার্নিং জোন। অনেকেই ভুল করে যেটা করে থাকেন, যেমন বিড়ালের ঘাড় ধরে কোলে তোলার চেষ্টা করেন, জোর করে ওর চোখের দিকে তাকিয়ে থাকে বা ওকে জোরে ধমক দেয়, ওকে পিছে পিছে ধাওয়া করে বা হুটহাট আওয়াজ করে, এগুলো করলে কিন্তু ওর ভেতরের ভয় আরও বাড়বে। আর অনেক মানুষ যখন একসঙ্গে বিড়ালকে ঘিরে ফেলে, এগুলো কিন্তু বিড়ালের মধ্যে ভয় এবং স্ট্রেস তৈরি করে এবং এর কারণে কিন্তু বিড়ালের সাথে আপনার যে বন্ডিং সেটা কিন্তু নষ্ট হয়। আর বিড়ালকে অবশ্যই শান্তি এবং সম্মান দিবেন, কখনোই তার সাথে জোর করবেন না। অ্যান্ড ফাইনালি যেটা বলবো সেটা হচ্ছে, বিড়াল পোষ মানাতে কিন্তু ম্যাজিক লাগে না। লাগে? <laughs> লাগে না। তাহলে কি লাগে? লাগে সময় এবং ধৈর্য, বিশ্বাস গড়ার কৌশল, একটু ভালোবাসা, নরম ব্যবহার আর একটু খাওয়ানোর কৌশল। বিড়াল মানুষ নয়, আবার বিড়াল কিন্তু অমানুষও নয়। একটু বুঝতে শিখলে ওরা হয়ে ওঠে সবচেয়ে বেশি লয়াল এবং কিউট কম্প্যানিয়ন। আপনার বিড়াল যদি এখনও আপনাকে পাত্তা না দেয়, এই যে সাতটি স্টেপ, এই সাতটা স্টেপ সাত দিনের জন্য চেষ্টা করেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার বিড়াল একদিন নিজেই এসে আপনার কোলে বসবে।
যদি আপনার বিড়ালকে পোষ মানাতে কোনো বিশেষ অভিজ্ঞতা বা টেকনিক আপনি অ্যাপ্লাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বরাবরের মতোই ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল ডাক্তার পবিত্রস ওয়ার্ল্ড। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন।